শীত মৌসুমে কুয়াশার কারণে রানওয়েতে প্রায়ই ফ্লাইট ওঠানামায় বিঘ্ন ঘটে বিমানবন্দরগুলোতে। নির্ধারিত ফ্লাইট পরিচালনা করতে না পারায় আর্থিক লোকসানে পড়তে হয় বিমান কোম্পানিগুলোকে। বিড়ম্বনায় পড়েন যাত্রীরাও। কুয়াশার মধ্যে ফ্লাইট পরিচালনা করতে তাই ইন্সট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেম বা আইএলসি প্রযুক্তি উন্নীত করার পরামর্শ এভিয়েশন বিশেষজ্ঞদের।
বিমানবন্দরে অবতরণের জন্য পাইলটরা খালি চোখে রানওয়ে দেখার পর নিশ্চিত হয়ে অবতরণ করেন, কিন্তু ঘন কুয়াশায় মানুষের দৃষ্টিসীমা কমে যায়, ব্যাহত হয় বিমান ওঠানামা। তাই এ সংকট কাটাতে বিশ্বজুড়ে ব্যবহার হয় ইন্সট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেম বা আইএলএস পদ্ধতি। দেশের বিমানবন্দরগুলো আইএলএস ক্যাটাগরি এক হওয়ায় কুয়াশায় বিমান অবতরণ সম্ভব হয় না। ফলে ফ্লাইট বিভ্রাটের পাশাপাশি যাত্রীদের পড়তে হয় বিড়ম্বনায়। এতে বিমান কোম্পানিগুলোকেও গুনতে হয় বাড়তি খরচ।
ভারী কুয়াশা থাকার কারণে তখন দেখা গেল যে ফ্লাইটটা হয়তো ডাইভার্ট হয়ে চিটাগাং চলে গেল কিংবা আদার্স কোনো স্টেশনে চলে গেল, সেখানে ডেফিনেটলি আমাদের ফিনান্সিয়ালি আমাদের লসটা ক্যারি করতে হচ্ছে। সর্বোপরি আমাদের আসলে কমিটমেন্টের আমরা আসলে এখানে রাখতে পারছি না।
এভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, দেশের বিমানবন্দরগুলো এখনও ক্যাটাগরি একে। ঘন কুয়াশার মধ্যে বিমান ল্যান্ডিং করতে অবশ্যই আইএলএস ক্যাটাগরি দুই বা তিনে যেতে হবে।
অন্তত দুইটি এয়ারপোর্টে আইএলএস ক্যাটাগরিগুলো আরও ভালো ক্যাটাগরিতে নেওয়া উচিত এবং অথবা অন্য কোনো সিস্টেম এখানে অ্যাডাপ্ট করা উচিত, যাতে আমরা পুয়ার ভিজিবিলিটিতেও আমরা এয়ারক্রাফটগুলোকে ল্যান্ড করাতে পারি। তা না হলে কিন্তু শুধুমাত্র যে এয়ারলাইন্সগুলো ক্ষতিগ্রস্ত হবে তা না, আমাদের যাত্রীদেরকেও কিন্তু আমরা একটা অসহনীয় দুর্বিষহ অবস্থায় আমরা ফেলে দিতে হচ্ছে।
বিমান প্রতিমন্ত্রী জানান, বিমানবন্দরগুলোতে আধুনিকায়নের কাজ চলছে। এগুলো পুরোদমে চালু হলে সংকট কিছুটা হলেও দূর হবে।
প্রত্যেকটা এয়ারপোর্টে ওভারলের কাজ আমাদের রাজশাহী, তারপরে যশোর, সৈয়দপুর, ওই ওইখানেও রানওয়ের কাজ আমরা কার্যাদেশ দিয়েছি এবং কাজ শুরু হবে কিছুদিনের মধ্যে। ইতিমধ্যে কিন্তু অনেকটা কাভার করে উঠেছি আমরা আমরা অনেকগুলো কাজ ডাইভার্সিফাই করেছি আমরা।
বিশ্লেষকরা বলছেন, বিমানবন্দরে আইএলএস ক্যাটাগরি দুয়ে উন্নীত করা গেলে পাঁচশো মিটারের কম দৃষ্টিসীমায়ও উড়োজাহাজ অবতরণ করা সম্ভব হবে। একই সঙ্গে লাইটিং সিস্টেমেও আনতে হবে বেশ কিছু পরিবর্তন। Sohel Rana, Independent News, Dhaka.